কে তোমাকে এই জাদু শিখিয়েছে? তার নাম বলো দেখি। আমি বেঁচে থাকতে সে তোমাকে জাদু শেখায়? দাঁড়াও, দেখাচ্ছি তোমায়।
তোমার জাদুকর্ম বন্ধ করো শয়তান। আল্লাহর ক্ষমতার নিকট তোমার জাদুর ক্ষমতা কিছুই না।
জল্লাদকে ডাকো, এই জল্লাদকে ডাকো।
জল্লাদ আমার কিছুই করতে পারবে না।
আমার সামনে এই বালককে হত্যা করো,
বৃথা চেষ্টা করো না, আল্লাহকে ভয় করো।
আমার তরবারির ধার তোমাকে দেখিয়েই ছাড়বো।
কেটে ফেলো ওকে, কেটে টুকরো টুকরো করে ফেলো।
আমি আমার হাত নাড়াতে পারছি না।
আমার কথা বিশ্বাস করো, তুমি আমাকে হত্যা করতে পারবে না।
তুমি আসলে এক বিশাল জাদুকর হয়ে উঠেছ।
আমি কোনো জাদুকর নই এবং জাদুতে আমি বিশ্বাসও করি না। তুমি যদি আমাকে হত্যা করতেই চাও তাহলে আমি প্রস্তুত।
কি, তুমি মরতে প্রস্তুত?
হ্যাঁ, তবে এক শর্তে।
কোন শর্তে?
তুমি শহরের কেন্দ্রস্থলে একটি মঞ্চ নির্মাণ করো, সেখানে দেশের সব জনগণকে একত্রিত করো। সমবেত জনতার সম্মুখে আমি আল্লাহর নামে বক্তৃতা করব। তাদের সবার সম্মুখে তুমি আল্লাহর নাম নিয়ে আমাকে হত্যা করবে।
তুমি কি আমার সামনে কৌতুক করছো?
জনগণের চোখের সামনে তাকে হত্যা করব, তারা মনে করবে আল্লাহর ক্ষমতা নাই তাকে বাঁচাবার।
হ্যাঁ, আর এর মাধ্যমেই আমি জয়ী হব।
সে আজ নতুন কিছু বলবে নাকি?
মনে হয় সবাইকে দাওয়াত দেবে।
সমবেত জনতা, বিস্ময় বালক ওয়াদ্দা আপনাদের সম্মুখে এই মঞ্চে দণ্ডায়মান। এখনই এই মঞ্চে রাজা নিজ হাতে তাকে শাস্তি প্রদান করবেন।
তুমি কেন এই পথ বেছে নিলে বালক?
ইনশাআল্লাহ আমার মৃত্যুর পর তুমি এর উত্তর পেয়ে যাবে।
নাও, এবার মরো। তুমি আমার সঙ্গে প্রতারণা করেছো।
কখনো না। আমাকে হত্যা করতে চাইলে বিসমি রব্বিল গোলাম এই বাক্যটি উচ্চারণ করো।
ঠিক আছে, বললাম বিসমি রব্বিল গোলাম। আমি তাকে মারতে পেরেছি, মারতে পেরেছি।
আপনারা আপনারা বিশ্বাস করুন, আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নাই এবং এবং সবকিছুই তার হুকুমে হয়ে থাকে, তার হুকুমে হয়ে থাকে, তার হুকুমে হয়ে থাকে।
শুনুন আপনারা, রাজা ওয়ার্দাকে ততক্ষণ পর্যন্ত হত্যা করতে পারেনি যতক্ষণ না সে আল্লাহর নাম উল্লেখ করেছে। তার মৃত্যু এটাই প্রমাণ করে যে আল্লাহ বলে কেউ একজন আছেন।
জনগণ খুবই উত্তেজিত হয়ে উঠেছে। এখানে দেখছি সবাই আল্লাহতে বিশ্বাস করে। আমি এতক্ষণে এ বালকের কৌশল বুঝতে পারছি। সৈন্যরা, তোমরা চারিদিক ঘিরে রাখো, এখান থেকে কেউ যেন পালাতে না পারে। তারপর চারিদিকে আগুন জ্বালিয়ে দাও। আমার দাসত্ব স্বীকার না করলে সবাইকে পুড়িয়ে মারো।
দয়া করে, দয়া করে আমার বাচ্চাকে বাঁচতে দিন। দেখছো, এই শিশু আল্লাহর কথা বলছে।
এ দেখি আরেক ডাইনি। দাও বাচ্চাকে, দাও দাও বলছি, বাচ্চাকে দাও। না, দাও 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 বলছি।